আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর যাইল কি চিনে না আমারে। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝিলাম না এক রতি। গোরের রমণী যেমন কাল নাগিনী, গোরের রমণী যেমন কাল নাগিনী, সুযোগ পাইলে সারে না রে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর যাইল কি চিনে না আমারে রে। হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার রং তামাশা বুঝিলাম না এক রতি। গোরে রমণী যেমন কাল নাগিনী, গোরে রমণী যেমন কাল নাগিনী, সুযোগ পাইলে সারে না রে। আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আর যাইল কি চিনে না আমারে রে। লাগায় একটা ভাবিলে কি হবে গো, যা হইবার তা হইয়া গেছে।